ভারত_বনাম_অস্ট্রেলিয়া আজ দ্বিতীয় দিনের শেষে সম্পূর্ণ ম্যাচের হাইলাইট বলছি এই ভিডিওতে। আজকে অস্ট্রেলিয়া ব্যাট করতে আসে এবং স্যাম কনস্ট্যান্স not out ছিলেন এবং কালকে উসমান খাজা দুই রান করে আউট হয়ে যায় এবং অস্ট্রেলিয়া দ্বিতীয় দিন আজ ব্যাটিং করতে আসে। স্যাম কনস্টা উনি বিশেষ রান করতে পারেনি এবং আউট হয়ে যায় এবং মান উনুস লাবুসান দুই রান করেন আট বলে। স্টিভ স্মিথ তেত্রিশ রান করে সাতান্ন বলে চারটি চার মেরে একটি ছক্কা মেরেছিলেন এবং ট্রেভিস হেড চার রানে আউট হয়ে যায়, তিন বল খেলেন একটি চার মেরেছিলেন তিনি ট্রেভিস হেড। বউ ওয়েস্টার তিনি একটি দুর্দান্ত পারি খেলেন অস্ট্রেলিয়ার, সাতান্ন রানের পারি খেলেন, একশো পাঁচ বলে পাঁচটি তিনি চার মেরেছিলেন, দুর্দান্ত ইনিংস খেলেছেন। অ্যালেক্স কেরি একুশ রানের একটি পারি খেলেন অস্ট্রেলিয়ার ব্যাটিং ছত্রিশ বলে চারটি চার মেরেন। TatCommins ক্যাপ্টেন দশ রান করেছিলেন, কুড়ি বল খেলে একটি চার মেরেছেন। মিচেল স্টার্ক এক রান শুধু করেছেন চার বল খেলে। নাথান লায়ন সাত রান করেছেন এবং not out ছিলেন সতেরো বলে। স্কট বোল্যান্ড নয় রান করেছিলেন, নয় বলে দুইটি চার মেরেছিলেন। এইভাবে অস্ট্রেলিয়ার প্লেইং ইলেভেন দ্বিতীয় দিনের শেষে যে রান করেছেন এবং ওরা টোটালি রান করেছিলেন একশো একাশি রানে অল আউট হয়ে যায় অস্ট্রেলিয়া প্রথম ইনিংসের দ্বিতীয় দিনে। এবং ভারতের বোলার JaspritBumrah দুর্দান্ত বোলিং করেছেন এবং একটি উইকেট আজকে নিয়েছেন। বর্তমানে কালকে একটি আজকে একটি নিয়ে দুইটি উইকেট ওনার। দশ ওভার করেছিলেন একটি মেডেল তেত্রিশ রান দিয়ে এক উইকেট। মোহাম্মদ সিরাজ ষোলো ওভার করে দুটি মেডেল দিয়ে একান্ন রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন। এবং প্রসিদ্ধ কৃষ্ণা দুর্দান্তভাবে বোলিং করেছেন, পনেরো ওভার করে তিনটি মেডেল দিয়ে বিয়াল্লিশ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন। এবং নীতিশ কুমার রেড্ডি আজকে উইকেট পেয়েছেন, তিনি ষাটটি ওভার করে বত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন। রবীন্দ্র জাডেজা তিন ওভার করেছেন, বারো রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। এবং ওয়াশিংটন সুন্দর আজকে বল করেনি। এবং JaspritBumrah আজকে বল করতে করতে উনি ইনজেট হয়ে যায় বল করার সময়, ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, সঙ্গে সঙ্গে ইঞ্জুরি ওনার হয়। দেখা যাক কালকে ম্যাচে বল করতে আসছে কি না সেটা দেখারই। এবং ভারত দ্বিতীয় ইনিংসে আজ বল ব্যাটিং করতে নামে একশো একচল্লিশ রান করে ছয় উইকেটে এবং দুর্দান্তভাবে ফ্লপ রয়েছিলেন আজকে ViratKohli এবং কে রাহুল এবং শুভমন গিল।
যেটি আশা করেছিল শুভমন গিলের কাছে, RohitSharma র জায়গায় শুভমন গিলকে চান্স দিয়েছে ভারতীয় কোচ এবং টিম, কিন্তু শুভমন গিল সেইভাবে রান করতে পারেনি। আজকে দ্বিতীয় ইনিংসে শুধু তেরো রান করেছে, পনেরো বলে দুইটি চার মেরেছিলেন এবং আউট হয়ে যায়, কোনোভাবে ভালো রান করেনি। এবং দ্বিতীয় ইনিংসেও তিনি শুধু কুড়ি রানই করেছিলেন চৌষট্টি বল খেলে। দুর্দান্ত ফ্লপে রয়েছে শুভমন গিল। এবং কে রাহুল, ওনাকে RohitSharma র জায়গায় ওপেনিংয়ের জায়গা দেওয়া হয়েছে, কিন্তু কে রাহুলও দুর্দান্তভাবে ফ্লপ রয়েছে। এবং পঞ্চম টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে তিনি ব্যাট করতে নামে চোদ্দো বল খেলে চারটি রান করেছিলেন এবং আজ দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে কে রাহুল তেরো রানের পারি খেলেছেন, শুধু কুড়ি বলে চার দুইটি চার মেরেছিলেন। দুর্দান্ত ফ্লপ রয়েছে কে রাহুল। এবং যশস্বী জয়সওয়াল আজকে বাইশ রানের পারি খেলেন, পঁয়ত্রিশ বলে চারটি চার মেরেছিলেন। শুরুয়াত তিনি একটি দুর্দান্তভাবে দিয়েছিলেন, কিন্তু বিশেষ করে টিকতে পারেনি। এবং ঋষভ পন্থ ঋষভ পন্থ একটি দুর্দান্ত পারি খেলেছেন আজকে, একটি টি টোয়েন্টি মতো পারি খেলেছেন আজকে একশো চুরাশি স্ট্রাইক রেটে একষট্টি রান করেছেন, তেত্রিশ বলে ছয়টি চার মেরেছেন এবং চারটি ছক্কা মেরেছেন। হাঁকিয়ে তিনি রান ভারতের রান বোর্ডে কিছু রান করে দিয়ে গেছেন। এবং তিনি পঞ্চাশ রানের পঞ্চাশ রান করেছিলেন উনত্রিশ বলে একটি দুর্দান্ত টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করে তিনি একটি রান ভারতের স্কোর বোর্ডে লাগিয়ে দেয় এবং তিনিও ক্যাচ আউট হয়ে যায়। এবং ViratKohli ফ্লপ রয়েছে, দুর্দান্তভাবে ফ্লপ রয়েছে। উনি একটা সিনিয়র ব্যাটিং, কিন্তু ওনার ব্যাটিং লাইন ব্যাট থেকে রান আসেনি RohitSharma র মতো। উনি শুধু দ্বিতীয় ইনিংসে ছয় রান করেছিলেন, বারো বল খেলেছিলেন, একটি চার মেরেছেন। এবং প্রথম ইনিংসেও বিরাট কোহলির ব্যাট থেকে কোনো রান আসেনি। তিনি প্রথম ইনিংসে ViratKohli সতেরো রান করেছিলেন, উনসত্তর বল খেলেছিলেন, কোনো চার মারতে পারেনি। বিরাট কোহলিও ফ্লপ চলছে, পঞ্চম টেস্ট ম্যাচেও প্রচণ্ড হারে ফ্লপ রয়েছে। এবং আজকে যেভাবে ব্যাটিং করেছে ভারতের ব্যাটিং লাইন, কোনোভাবে ভারতকে জয়লাভের দিকে নিয়ে যায়নি। একমাত্র ঋষভ পান্তের একষট্টি রানটি যোগ করে ভারতের খাতায় বিশেষ রান হয়েছে। এবং নীতিশ কুমার রেড্ডি তিনি চতুর্থ টেস্ট ম্যাচে যেভাবে সেঞ্চুরি করেছিলেন, কিন্তু এই পঞ্চম টেস্ট ম্যাচে দুই ইনিংসেই ফ্লপ রয়েছে। প্রথম ইনিংসেও তিনি জিরো রানে আউট হয়ে যায় এবং আজকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে শুধু চার রান করে একুশ বল খেলেছেন এবং দুর্দান্তভাবে ফ্লপ রয়েছেন নীতিশ কুমার রেড্ডি। কিন্তু বল করতে আসে তিনি দুইটি উইকেট নিয়েছিলেন আজ। রবীন্দ্র জাডেজা তিনি not out রয়েছেন আজ দ্বিতীয় দিনের শেষে, কালকে ব্যাট করতে আসবে, দেখা যাক কীভাবে রবীন্দ্র জাডেজা ব্যাটিং করে। এবং ওয়াশিংটন সুন্দর not out রয়েছেন ছয় রান করে এবং রবীন্দ্র জাডেজা আট রান করে not out রয়েছেন।
এবং অস্ট্রেলিয়ার বোলিং লাইন যেভাবে বল করেছেন আজকে, স্কট বোল্যান্ড তিনি এগারো ওভার করে তিনটি মেডেল দিয়েছেন, বিয়াল্লিশ রান দিয়ে চারটি উইকেট নিয়েছেন। আজকে তিন তিন পয়েন্ট তেত্রিশ ইকোনমিক রেটে বল করেছেন। এবং মিচেল স্টার্ক চার ওভার করেছেন, ছত্রিশ রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। TatCommins ক্যাপ্টেন এগারো ওভার করেছেন, চারটি মেডেল দিয়েছেন, একত্রিশ রান দিয়েছেন এবং একটি উইকেট নিয়ে নিয়েছেন।